ছাদ বাগানের গাছের আম দুই মাস ধরে তো আম ডাল ভালোই খেলাম, এখন কিন্তু আমগুলো বতি হচ্ছে, প্রায় পাকার মতো অবস্থা। তো আজকে কিছু আম তুলবো, মানে একটু পাকাপোক্ত দেখে, যেগুলো আত্মীয় স্বজনকে দিয়ে খাওয়া যায়। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ও বাহ, পিঁপড়া এসে পড়ে। আর কোথায় আছে দেখি তো পাকা পোক্ত আমগুলা। উপরের দিকে বেশিরভাগ সব উপরের দিকে, তারপরেও দেখি বেছে বেছে। এইদিকে দেখাও, এইদিকে প্রচুর আম। ওই পাশে একটা আম হয়েছে, পারতে হবে। ঠরে ঠরে না যায় সেই বললাম। আচ্ছা, আপনাদের কার কাঁচা আম পছন্দ আর কাদের কাদের পাকা আম পছন্দ বলেন তো? নাকি কাঁচা পাকা দুটোই পছন্দ আমার মতো? আমার কাঁচা আমও যেমন পছন্দ, পাকা আমও খুব পছন্দ। দুইটার দুই রকম টেস্ট, তাই না? দুইটার দুই রকম ফ্লেভার, দুই রকম মানে অনুভূতি খাওয়ার ভালো লাগে। যাই হোক, আজকে বেশি আম পারতে পারছি না, কারণ লগি দিয়ে পারতে হবে, সব ওই পাশে চলে গেছে, সব ওই পাশে, মানে বাসার ছাদের ওই পাশে চলে গেছে। আচ্ছা, এইটাও পারা যায়, এটাও দেখি, এটা কি বড় হয়েছে? তাহলে এটা পারি। আম পাড়ার মজাই আলাদা। আম তো হাতে আসলে মনে হয় কি সবই পারি, সবই পারি, কাঁচা পাকা আর মাথায় থাকে না। আম পাড়ার তো মজাই আলাদা, নিজেদের গাছের আম পাড়ার এটার অনুভূতি অন্য। আমগুলো না খুব ডাসা ডাসা সুন্দর হইছে, সত্যি খুব ভালো লাগতেছে। এই আর কি, এখনো গাছে অনেক ইয়ে রয়েছে, বাট তিনটে বেশ বড় বড় আম হইছে, বেশ বড় বড় আমগুলোর সাইজ কিন্তু বেশ বড়। তো এই তো এখন আম পাকবে, আপনারা দোয়া করেন সবাই, এই আর কি, যেন এবার আসলে ভালো মতো সবাই আমরা আম খেতে পারি, সবাই মিলে মিশে আম খেতে পারি, সেই দোয়াটাই করবেন, এই আর কি। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফিজ।